প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি?
আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা?
আজহারি মাহফিল দেখে দেখেন আহাজারি শুরু করে দিছে, গেল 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 গেল।
মিজান আজহারি নাকি টাকার জন্য মাহফিল করে। মিজানুর রহমান আজহারিকে আদ্দিন ফাউন্ডেশনে কত টাকা দিয়েছে আমার থেকে শুনেন। তিনাকে আকিজ ফাউন্ডেশন, আদ্দিন ফাউন্ডেশন তাফসীর করার কারণে তাকে কোটি টাকা দামের গাড়ি উপহার দিয়েছেন। আলহামদুলিল্লাহ পড়েন।
রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করে। প্রিয় সহকর্মীবৃন্দ, বিএনপি মনে করে।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। এবার মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে কিছু ভয়ঙ্কর তথ্য দিলেন একজন বিএনপির নেতা। অন্যদিকে মুখ খুললেন তারেক রহমান। আজকে আমি আপনাদের দুটি ভিডিও প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ভিডিওগুলো দেখানোর আগে আমি আপনাদের জুবায়ের আহমেদের একটি বক্তব্য শোনাতে চাই। তিনি মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। চলুন দর্শক, আমরা প্রথমেই জুবায়ের আহমেদের সেই বক্তব্যটি শুনে আসি।
মিজান আজহারি নাকি টাকার জন্য মাহফিল করে। মিজানুর রহমান আজহারিকে আদ্দিন ফাউন্ডেশনে কত টাকা দিয়েছে আমার থেকে শুনেন। কি পরিমাণ টাকা আদ্দিন ফাউন্ডেশন মিজানুর রহমান আজহারিকে দিয়েছে। তার আগে আপনাদেরকে বলি, বাংলাদেশের একজন মুফাসসির আছে, মুফতি আমির হামজা, নাম শুনছেন? শুনছেন না? মুফতি আমির হামজা সাহেব, তিনাকে আকিজ ফাউন্ডেশন, আদ্দিন ফাউন্ডেশন তাফসীর করার কারণে তাকে কোটি টাকা দামের গাড়ি উপহার দিয়েছেন। আলহামদুলিল্লাহ পড়েন। দামি ফ্ল্যাট দিয়েছে। তার মানে কি বুঝলেন? মুফতি আমির হামজা এমন 20-30টা একসাথে করলে হয় আজহারি, ঠিক কিনা? সেই আজহারি আদ্দিন ফাউন্ডেশনে গিয়েছেন। আপনি মনে করছেন আপনার মেধাই যতটুকু ধরে, আপনি মনে করেন 50,000 1 লক্ষ এটা টাকা। না বেটা, আদ্দিন ফাউন্ডেশনের প্রতিদিন ইনকাম হয় শত কোটি কোটি টাকা। সে যে কি পরিমাণ দিয়েছে মিজানুর রহমান আজহারিকে, এটা জানেন যিনি তিনি কে? এটা ধারণা করা যায় কোটি কোটি টাকা দিয়েছে। তোমাদের সুন্নি নামদারি বক্তারা সারা জীবন মাহফিল করে যেই পরিমাণ হাদিয়া পাও, আদ্দিন ফাউন্ডেশন, আকিজ ফাউন্ডেশন আজহারিকে একদিনের মাহফিলে এর চাইতে বেশি হাদিয়া প্রদান করে, ঠিক কিনা?
ইতিমধ্যেই গণ অভ্যুত্থানের মালিকানা নিয়ে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। গণ অভ্যুত্থানের মালিককে, কোন দলের কতজন মারা গিয়েছে, কোন দলের কি কন্ট্রিবিউশন, সেই প্রতিযোগিতা লেগেছে। যদি এটা কোনোভাবেই কাম্য নয়, কারণ এটা কোনো রাজনৈতিক দলীয় আন্দোলন ছিল না, এইটা ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা গণ আন্দোলন ছিল। যেই গণ আন্দোলনে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছে তারা প্রত্যেকেই এই দেশের নাগরিক, তারা আমাদের ভাই, তারা আমাদের বন্ধু, তারা আমাদের স্বজন। কাজেই তাদেরকে জামাত শিবির হিসেবে চিহ্নিত করা, বিএনপি হিসেবে চিহ্নিত করা, গণ অধিকার হিসেবে চিহ্নিত করা, এটা ইতিহাসের খুব ভালো কিছু হবে না সামনে।
বিএনপি ক্ষমতায় গেলে তাদের দল থেকে যারা শহীদ হয়েছে দেখবেন তাদের স্মরণ করবে, ক্ষতিপূরণ দেবে। জামাত তাদের লোকদের জন্য মিলাদ মাহফিল করবে। বৈষম্য বিরোধী এবং ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি যদি কোনোদিন রাজনৈতিকভাবে দাঁড়াতে পারে তারা আবার তাদেরকে সমর্থন করবে। কিন্তু আমরা জানেন যে ছোট হলেও একটা রাজনৈতিক দল, আমরা পরিষ্কারভাবেই বলছি যে এই কোটা সংস্কার আন্দোলন 2018 সালে আমরা শুরু করেছিলাম। 2018-তে যদি কোটা সংস্কার আন্দোলন না হতো, 24-এ হতো? সেই 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকেই 24-এর কোটা সংস্কার আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলন থেকেই রাষ্ট্র সংস্কার আন্দোলন। কাজে আমরা এখানে কোনো বিভাজন আমরা বলি নাই যে আমাদের দলের এতজন মারা গিয়েছে। যদিও আমার সাথে সক্রিয়ভাবে যাদেরকে আমি চিনতাম, আমার ডাকে যারা আপনার সরাসরি পরিচিত ছিল এসেছে, তাদের মধ্যে 13 জন শহীদ হয়েছে, তারা আমাদের সংগঠনের। কিন্তু এটা নিয়ে আমি কখনো আমরা একটা প্রোগ্রামও করি নাই, কারণ আমরা তো সবাইকে ওন করি, শুধুমাত্র 13 জনকে নয়। তো এই যে একটা বিভাজন তৈরি হলো, এটা কি কাম্য ছিল আপনাদের আমাদের? এবং দেখেন এই যে কয়েকদিন আগে এই আহতদের পরিচয়ে আমাদের একজন দলের নেতা, সিনিয়র নেতা ফারুক এখনো পিজি হাসপাতালে ভর্তি। এই যে ছাত্রলীগ যুবলীগের মতো গুন্ডামি করে গেল শহীদ মিনার এই ছেলেগুলো, আমার মায়া লেগেছে। ওরা একে অসুস্থ, আমি জানি না আসলে প্রকৃত অর্থে ওরা অসুস্থ কিনা, কিন্তু এই যে ছুরি দিয়ে কপালে পোস্ট দিল, পা ভাঙলো, এখনো প্লাস্টার করে পিজি হাসপাতালে, এই ঘটনা তারা কিভাবে ঘটালো?
দালালদের কালো হাত, দালালদের কালো হাত।
তো এখন এখানে আমার কাছে মনে হচ্ছিল যে আহতদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে, কারণ স্বাভাবিকভাবে আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম শহীদ মিনার হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছিল, কিন্তু এর একটা ইনভেস্টিগেশন হওয়া উচিত যে কেন তারা হামলা করলো এবং তাদেরকে কেউ উস্কে দিয়েছে কিনা। কারণ এখন যে রাজনৈতিক পরিস্থিতি খুবই অস্থির এবং অস্থিতিশীল পরিস্থিতি, সরকার, ছাত্র, বিভিন্ন রাজনৈতিক দল মুখোমুখি হয়ে যাচ্ছে। যেটা আমরা বারবার বলছিলাম, এই বিভাজন বিভক্তি কোনোভাবেই কাম্য নয়।
ওই যে mizanur rahman azhari বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? এই mizanur rahman azhari, এই mizanur rahman azhari একটা মাথায় টুপি লাগায়া এই যে দলমত নির্বিশেষে সারা মানুষকে ভালোবাসার আল্লাহর নাম বলে ভালোবাসা অন্তরে, ঠিক আছে, জামাতের পক্ষে কথা বলে।
আপনি এই জামাতের পক্ষে কথা বলা বন্ধ করেন, নাহলে দেশের মানুষ যেভাবে আপনার এই যে মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হ্যাস্ত শিকার হবেন এই মুসল্লিদের কারণে। কারণ এই মুসল্লি কিন্তু বিএনপি কে পছন্দ করে, এই মুসল্লি কিন্তু অন্য সংগঠনকে পছন্দ করে, কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিএনপি কে বকবেন না আপনি, তাহলে কিন্তু হ্যাস্ত শিকার হবেন। আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন। সুতরাং সাবধান হয়ে যান। ওই যে
মানবিক দেশ গড়ার পালা। এই লক্ষ্য বাস্তবায়নের উদ্দেশ্যে রাজনৈতিক দলগুলো এখন জনগণের সামনে যার যার দলীয় আদর্শ কর্মসূচি উপস্থাপন করবে, জনগণের সমর্থন আদায়ের চেষ্টা করবে। এটি গণতান্ত্রিক রীতি, গণতান্ত্রিক বিশ্বের স্বাভাবিক ও স্বতঃসিদ্ধ নিয়ম। এমন অবস্থায় কোনো কোনো মহল থেকে সংস্কার নাকি নির্বাচন, এ ধরনের জিজ্ঞাসাকে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা দেশপ্রেমিক সকল মানুষ, সকল রাজনৈতিক দল স্রেফ অসৎ উদ্দেশ্য প্রণীত কূট তর্ক বলেই বিবেচনা করে। বরং আমাদের দল বিএনপি মনে করে, রাষ্ট্র, রাজনীতি এবং রাজনৈতিক দলের গুণগত পরিবর্তনের জন্য সংস্কার এবং নির্বাচন উভয়ই প্রয়োজন। বিদ্যমান ব্যবস্থাকে সময়োপযোগী করতে সংস্কার একটি অনিবার্য ধারাবাহিক আদায়ের চেষ্টা করবে। এটি গণতান্ত্রিক রীতি, গণতান্ত্রিক বিশ্বের স্বাভাবিক ও স্বতঃসিদ্ধ নিয়ম। এমন অবস্থায় কোনো কোনো মহল থেকে সংস্কার নাকি নির্বাচন, এ ধরনের জিজ্ঞাসাকে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা দেশপ্রেমিক সকল মানুষ, সকল রাজনৈতিক দল স্রেফ অসৎ উদ্দেশ্য প্রণীত।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে এই পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।